আচ্ছা, ফ্রিজে রাখা দুধ আর ডিপ ফ্রিজে রাখা মাংসের মধ্যে আসল তফাতটা কি বলুন তো? দুটোই তো ঠান্ডা জায়গায় রাখা, কিন্তু একটা ভালো থাকে কয়েকদিন আর একটা টিকে যায় কয়েক মাস। আজকের এই আয়োজনে আমরা ঠিক এই ব্যাপারটারই গভীরে যাব। খাবার সংরক্ষণের এই দুটো ঠান্ডা কৌশলের পেছনের বিজ্ঞানটা আসলে কি? চলুন তাহলে শুরু করা যাক।
কখনো কি মাথায় এসেছে ঠান্ডা জায়গায় রাখলেই খাবারটা কিভাবে এতদিন ধরে সতেজ থাকে? ব্যাপারটা কিন্তু বেশ মজার। আসলে খাবার ভালো রাখা মানে হল পচনের বিরুদ্ধে একটা দৌড় প্রতিযোগিতায় নামা। একদিকে আছে সময় আর হাজার হাজার জীবাণু, আর আমাদের হাতের সবচেয়ে বড় অস্ত্র হল ঠান্ডা। এই ঠান্ডাই কিন্তু ঠিক করে দেয় যে এই রেসে আমরা জিতব নাকি হারব।
তো চলুন প্রথমে কথা বলা যাক Refrigeration নিয়ে, মানে আমাদের সবার পরিচিত ফ্রিজে খাবার রাখা। এটা কিন্তু খাবার নষ্ট হওয়ার প্রক্রিয়াটাকে একেবারে থামিয়ে দেয় না, বরং সেটার গতি এতটাই কমিয়ে দেয় যে আমরা কয়েকটা দিনের জন্য একদম নিশ্চিন্ত থাকতে পারি। তাহলে Refrigeration জিনিসটা ঠিক কী? খুব সহজ করে বললে এটা খাবারকে 0 থেকে 10 ডিগ্রি সেলসিয়াসের মতো একটা ঠান্ডা পরিবেশে রাখে। আর এর আসল উদ্দেশ্য হল খাবারের ওপর যেসব অদৃশ্য জীবাণু বা মাইক্রোব থাকে তাদের কাজ করার ক্ষমতা কমিয়ে দেওয়া। ওরা কিন্তু পুরোপুরি থেমে যায় না, জাস্ট এতটাই স্লো হয়ে যায় যে খাবারটা আরও কিছুদিন টিকে যায়।
এই যে 0 থেকে 10 ডিগ্রি সেলসিয়াস, এই তাপমাত্রাটাই হল রেফ্রিজারেশনের আসল ম্যাজিক। এই ঠান্ডা পরিবেশটা ব্যাকটেরিয়া বা ছত্রাকের মতো জীবাণুদের জন্য বলতে পারেন একদমই অস্বস্তিকর। ফলে কি হয়, ওদের বংশবৃদ্ধির গতি অনেক কমে যায়। হ্যাঁ, ওরা পুরোপুরি নিষ্ক্রিয় হয় না, কিন্তু অনেকটাই কাবু হয়ে পড়ে।
তো এই পদ্ধতিটা কাজ করে কিভাবে? বেশ সোজা। কম তাপমাত্রার কারণে ব্যাকটেরিয়া আর ছত্রাকের মতো জীবাণুরা ঠিকমতো বেড়ে উঠতে পারে না, ফলে তাদের বৃদ্ধিও অনেক ধীর হয়ে যায়। আর এর সরাসরি ফল কি? খাবারের শেলফ লাইফ, মানে টিকে থাকার সময়টা বেড়ে যায়। আর সবচেয়ে ভালো ব্যাপার হলো এর স্বাদ আর পুষ্টিগুণও অনেক দিন পর্যন্ত প্রায় একই রকম থাকে।
তার মানে মূল ব্যাপারটা দাঁড়ালো যে Refrigeration শুধু খাবারকে পচনের হাত থেকেই বাঁচায় না, এর আরও অনেক কাজ আছে। যেমন এটা জীবাণুর বৃদ্ধি কমায়, খাবারের ভেতরের এনজাইমের কাজকে ধীর করে দেয়, পুষ্টি ধরে রাখতে সাহায্য করে, এমনকি খাবার দোকানে রাখা বা বিক্রি করার ক্ষেত্রেও এটা একটা বিশাল সুবিধা।
একটু ভাবলেই দেখবেন আমরা প্রতিদিন যে খাবারগুলো ফ্রিজে রাখি সেগুলোই তো এর সেরা উদাহরণ। যেমন ধরুন দুধ, দই, ফল, সবজি কিংবা মাংস বা মাছ, যেগুলো আমরা হয়তো ভাবি যে কয়েকদিনের মধ্যেই রান্না করে ফেলব।
বেশ, Refrigeration যদি হয় স্পিড কমানো বা স্লো মোশন, তাহলে Freezing হল একেবারে পজ বাটন চেপে দেওয়া, সব কিছুকে পুরোপুরি থামিয়ে দেওয়া। চলুন এবার তাহলে দেখি এই বরফ শীতল কৌশলটা ঠিক কিভাবে কাজ করে আর কিভাবে এটা খাবারকে মহিনো পর্যন্ত সতেজ রাখতে পারে।
ফ্রিজিংকে বলা যেতে পারে খাবার সংরক্ষণের একদম ফাইনাল লেভেল। এখানে কি করা হয়? খাবারের তাপমাত্রা একেবারে -18 ডিগ্রি সেলসিয়াস বা তারও নিচে নামিয়ে আনা হয়। এতে খাবারের ভেতরের প্রায় সবটুকু পানি জমে বরফ হয়ে যায়। আর যেই না পানি বরফ হল, জীবাণুদের বেঁচে থাকার পরিবেশটাই শেষ। ফলে তাদের বৃদ্ধিও পুরোপুরি বন্ধ হয়ে যায়।
-18 ডিগ্রি সেলসিয়াস, একবার ভাবুন তো, সাধারণ ফ্রিজের চেয়ে এটা কতটা বেশি ঠান্ডা। এই যে চরম শীতল একটা অবস্থা, এটাই হলো মহিনো ধরে খাবার ভালো রাখার আসল রহস্য। এই তাপমাত্রায় জীবাণুরা টিকে থাকার কোনো সুযোগই পায় না।
আর ফ্রিজিংয়ের কার্যকারিতা কিন্তু অসাধারণ। যখনই খাবারের ভেতরের পানি জমে বরফের ক্রিস্টাল হয়ে যায়, ব্যাকটেরিয়ার জন্য বেঁচে থাকা বা বংশবৃদ্ধি করাটা একরকম অসম্ভব হয়ে পড়ে। কিন্তু এখানেই শেষ না। খাবারের পচনের জন্য যে এনজাইমগুলো দাঁড়ি, সেগুলোর কাজও প্রায় পুরোপুরি বন্ধ হয়ে যায়।
তাহলে ফ্রিজিংয়ের আসল উদ্দেশ্যটা কি? এক কথায় বললে দীর্ঘমেয়াদী সংরক্ষণ, মানে কয়েকদিন না, একেবারে কয়েক মাস পর্যন্ত খাবার ভালো রাখা। এটা জীবাণুর বৃদ্ধি তো পুরোপুরি থামিয়ে দেয়, সেই সাথে খাবারের মান, রং, এমনকি স্বাদও ধরে রাখে। আর এই জন্যই তো হিমায়িত খাবার দেশ বিদেশে রপ্তানি করা সম্ভব হয়। সাধারণত কোন খাবারগুলো আমরা ডিপ ফ্রিজে রাখি? যেমন ধরুন মাংস, মাছ, মটরশুঁটি, আইসক্রিম, এমনকি রুটি বা পরোটাও কিন্তু ফ্রিজ করা হয়। আবার ধরুন বিভিন্ন প্রসেসড খাবার, যেমন নাগেটস বা সসেজ, এগুলো তো ফ্রিজিংয়েরই দারুণ উদাহরণ।
আচ্ছা, তাহলে তো আমরা দুটো পদ্ধতি মোটামুটি বুঝে গেলাম। এবার সময় হয়েছে এদেরকে মুখোমুখি দাঁড় করানোর। Refrigeration বনাম Freezing, এই লড়াইয়ে কে কোথায় দাঁড়িয়ে, চলুন দেখি মূল পার্থক্যগুলো কি কি।
যদি পুরো ব্যাপারটাকে এক লাইনে বলতে হয়, তাহলে ব্যাপারটা এরকম: Refrigeration জীবাণুর বৃদ্ধিকে শুধু ধীরে করে দেয়, আর অন্যদিকে Freezing সেই বৃদ্ধিকে একেবারে থামিয়ে দেয়। ব্যাস, এটাই হলো সবচেয়ে বড় আর মূল পার্থক্য। এই টেবিলটা দেখলে পার্থক্যগুলো আরও পরিষ্কার হয়ে যাবে। তাপমাত্রার দিকে তাকান না, কোথায় 0 থেকে 10 ডিগ্রি আর কোথায় -18। আর তাপমাত্রার এই বিশাল পার্থক্যের কারণে এক জায়গায় জীবাণুর বৃদ্ধি শুধু ধীর হয় আর অন্য জায়গায় পুরোপুরি বন্ধ হয়ে যায়। আর সবশেষে সবচেয়ে বড় যে পার্থক্যটা চোখে পড়ে সেটা হলো সংরক্ষণের সময়। রেফ্রিজারেশনে যেখানে কয়েকদিন, ফ্রিজিংয়ে সেখানে কয়েক মাস।
তাহলে শেষ কথা কি দাঁড়ালো? কখন কোনটা ব্যবহার করা উচিত? চলুন মূল বিষয়গুলো আরেকবার এক ঝলকে দেখে নেওয়া যাক।
তাহলে মূল কথাটা হলো, যদি অল্প সময়ের জন্য খাবার সতেজ রাখতে হয়, মানে ধরুন কয়েকদিনের জন্য, তাহলে রেফ্রিজারেশনই যথেষ্ট। কিন্তু যদি প্ল্যান থাকে মহিনো ধরে খাবার সংরক্ষণ করার, তখন Freezing ছাড়ার কোনো উপায় নেই, কারণ একমাত্র এটাই খাবারের পচন প্রক্রিয়াকে পুরোপুরি থামিয়ে দিতে পারে।
আমরা তো দেখলাম ঠান্ডা ব্যবহার করে কিভাবে খাবার বাঁচানো যায়, কিন্তু প্রযুক্তি তো আর এক জায়গায় থেমে থাকে না, তাই না? একটু ভাবার চেষ্টা করা যাক তো, ভবিষ্যতে খাবার সংরক্ষণের জন্য আর কি নতুন উপায় আসতে পারে। এমন কোনো প্রযুক্তি কি সম্ভব যা ঠান্ডা বা বরফ ছাড়াই খাবারকে বছরের পর বছর সতেজ রাখতে পারবে? ব্যাপারটা কিন্তু আসলেই ভাবার মতো।